তাহলে এখন আমি করব কি, দেখুন মোটামুটি আমার যে ড্রয়িং আমি দুখানা বানাতে চেয়েছিলাম সেটি হচ্ছে এটি একটি ড্রয়িং এবং এটি একটি ড্রয়িং। দুখানা ড্রয়িং আমি মোটামুটি আলাদা আলাদা করে বানিয়ে ফেলেছি। এখন আমাকে এগুলিকে এই টেমপ্লেটের মধ্যে ঢোকাতে হবে। তো এই টেমপ্লেটের মধ্যে ঢোকানোর জন্য যে কোনো একটি খালি টেমপ্লেটকে আমি কপি করে নেব। তো এই টেমপ্লেটটাকেই আমি কপি করে নিলাম। ভর্তি করা টেমপ্লেটটাকেও আমি কপি করতে পারি বা খালি টেমপ্লেটকেও কপি করতে পারি। এটিকে কপি করে নেওয়ার পর কপি সিলেকশন অপশানে করে এই অংশে যে অংশে আমি আমার ড্রয়িংগুলি বানাচ্ছি সে অংশে মুভ করে নিয়ে এসে দুটি কপি পরপর বা তিনটি কপি আমি পরপর বানিয়ে নিলাম। দেখুন এগুলি হচ্ছে আমার পরপর তিনটি কপি আমি বানিয়ে নিয়েছি। তো এই অংশের কপির ভেতরের দিকে যে জিনিসগুলিকে আছে সেগুলিকে আমি সিলেক্ট করে ডিলিট করে নিচ্ছি। এগুলি আমার সব ব্লকে কনভার্ট করা আছে, তাই একবার সিলেক্ট করলে টোটালটা সিলেক্ট হয়ে যাচ্ছে। দেখুন এগুলি আমি সিলেক্ট করে ডিলিট করে নিয়েছি। তারপর আপনার যে প্লট নাম্বার, দাগ নম্বর যা কিছু আছে উপরের দিকের এই অংশে ডবল ক্লিক করবেন, এডিট করে সিলেক্ট করে এডিট করে যেটা আপনার হবে সেটা আপনি বসিয়ে নেবেন। এই অংশটা বলে আমি আর সময় নষ্ট করছি না। তারপরে দেখুন এই অংশে আপনাকে ড্রয়িংগুলো নিয়ে এসে বসাতে হবে। তাহলে আপনাকে করতে কি হবে, এই ড্রয়িংটাকে প্রথমে কপি সিলেকশন করে নিয়ে এই যে আপনার টেমপ্লেট আছে সেই টেমপ্লেটের কাছে একটি কপি সরিয়ে নিয়ে প্রথমে আমি চলে এলাম। ঠিক আছে, এটা হচ্ছে তার একটা কপি। আবার ঠিক একইভাবে দেখুন এই অংশের যে আপনি ড্রয়িংটি বানিয়েছেন এই ড্রয়িংটিরও একটি কপি কপি সিলেকশন করে আমি এই অংশে সরিয়ে নিয়ে চলে এলাম। দেখুন দুটি ড্রয়িংকে আমি এক কাছে সরিয়ে নিয়ে চলে এসেছি। আমি একটু বড় করে দেখে নিচ্ছি। এই দুটি ড্রয়িংকেই আমাকে করতে কি হবে না, এই ড্রয়িংটিকে নিয়ে এসে এই অংশে ঢোকাতে হবে এবং নিচের দিকে যে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন এই ড্রয়িংটিকে নিয়ে এসে আমাকে এর মধ্যে ঢোকাতে হবে। কীভাবে ঢোকাবো দেখুন প্রসেসটা দেখাচ্ছি। তার জন্য এটিকে আপনাকে ব্লকে কনভার্ট করে নিতে হবে। দুটি ড্রয়িংকেই আলাদা আলাদাভাবে প্রথমে আপনাকে এটিকে ব্লক করে নিতে হবে, তারপরে এটিকে ব্লক করে নিতে হবে। তো দেখুন আমি ব্লকে কনভার্ট করে নিতে চলেছি। তার জন্য করব কি, কম্পিউটার কিবোর্ডে B L O C K block লিখে এন্টার টিপে দেবো। দেখুন আমি ব্লক লিখে এন্টার টিপে দিলাম। তারপরে এই অংশে নেম অংশে যা হোক একটা কিছু লিখে দেবেন। তারপরে সিলেক্ট অবজেক্টে একবার ক্লিক করে দেবেন। তারপরে যে অবজেক্টটাকে আপনি ব্লক করতে চাইছেন সেই অবজেক্টটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে কিবোর্ডে এন্টার টিপে দেবেন। তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। দেখুন এটা আমার এখন একটা ব্লকে কনভার্ট হয়ে গেছে। তারপরে নিচের এই অংশটা আমাকে ব্লকে কনভার্ট করতে হবে। তো তার জন্য আমাকে পুনরায় ব্লক কমান্ডটি লিখতে হবে বা আমি এন্টার বা স্পেস বার টিপে দিতে পারি পুনরায় আগের কমান্ডটিকে অ্যাক্টিভেট করার জন্য। তো দেখুন আমি স্পেস বার অপশানটি টিপে দিলাম, ব্লক কমান্ডটি আমার অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আমি এই অংশে যাও একটা কিছু লিখে দিলাম, তারপরে সিলেক্ট অবজেক্টে সিলেক্ট ক্লিক করলাম, তারপরে যেটিকে ব্লক করতে চাইছি সেটিকে সিলেক্ট করলাম, এন্টার টিপে দিলাম, তারপরে ওকে করে দিলাম। দেখুন এটি আমার এখন ব্লকে কনভার্ট হয়ে গেছে। তাহলে এটিও আমার একটি ব্লকে কনভার্ট হয়েছে দেখতে পাচ্ছেন, এবং নিচের দিকের এই অংশটিও একটি আলাদা করে ব্লকে কনভার্ট হয়েছে। তাহলে এই দুটি ব্লককে আপনাকে নিয়ে এসে এর মধ্যে বসাতে হবে। তাহলে আপনাকে প্রথমে কি করতে হবে, এটাকে নিয়ে এসে বসাতে হবে। এটাকে আমি নিয়ে এসে বসাবো কোন অংশে না ষোলো ইঞ্চি সমান এক মাইলে বসাবো। তো ষোলো ইঞ্চি সমান এক মাইলে যদি এটাকে আমাকে নিয়ে এসে বসাতে হয় তাহলে আমাকে কি করতে হবে, এটাকে প্রথমে সিলেক্ট করতে হবে, তারপরে রাইট ক্লিক করতে হবে, তারপরে নিচের দিকে দেখুন স্কেল বলে যে অপশানটি আছে সেই স্কেল অপশানটিতে সিলেক্ট করতে হবে। দেখুন ষোলো ইঞ্চি সমান এক মাইলে একটা ড্রয়িংকে আপনি কিভাবে নিয়ে আসবেন সেটা আমি দেখাতে চলেছি, এবং এটা আপনার ক্ষেত্রে তখনই সম্ভব হবে যদি আপনার ডিডব্লিউজি ফাইলটা থাকে। যে ডিডব্লিউজি ফাইলটা প্রথমে একটা ডিডব্লিউজি ফাইল মানে টোটাল নকশাটার একটা ডিডব্লিউজি ফাইল দেখিয়েছিলাম, সেই ডিডব্লিউজি ফাইলটা দিয়েই যদি বানান তবেই আপনি এটা কমপ্লিট করতে পারবেন। তো দেখুন আমি সেই ডিডব্লিউজি ফাইলটা দিয়েই এর নকশাটি বানিয়েছি। তাহলে এটাকে আমি প্রথমে কি করতে চলেছি আরেকবার পুনরায় দেখিয়ে নিচ্ছি।
এই ব্লকটিকে আমি লেফট ক্লিক করে সিলেক্ট করলাম, রাইট ক্লিক করলাম, স্কেল অপশানে ক্লিক করলাম। তারপরে এই নকশাটির যে কোনো অংশে আমি একবার লেফট ক্লিক করে দিলাম। তারপরে দেখুন নিচের দিকের এই যে কমান্ড অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়েছি, এই অংশে আপনাকে একটি জিনিস লিখতে হবে। কি লিখতে হবে সেটি বলে দিচ্ছি। দেখুন এই অংশে মাউসের একবার লেফট ক্লিক করে দেওয়ার পর দশমিক শূন্য দুই পাঁচ দুই পাঁচ দুই পাঁচ দুই পাঁচ দুই পাঁচ দুই পাঁচ এইভাবে সাতবার দুই পাঁচ দুই পাঁচ লিখে দেবেন। তারপরে কিবোর্ডে এন্টার টিপে দেবেন। কিবোর্ডে এন্টার টিপে দেওয়ার পর দেখুন যে নকশাটি, সেই নকশাটি আপনি ভাবছেন হয়তো গায়েব হয়ে গেছে। না, নকশাটি গায়েব হয়নি। আমি দেখুন স্ক্রিনের দিকে আপনাদেরকে দেখাচ্ছি, এই অংশের দিকে লক্ষ্য রাখুন তাহলেই বুঝতে পারবেন। এই অংশে দেখুন ছোট্ট বড় একটা ড্রয়িং দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে সেই নকশাটি। এটিকে যদি আমি বড় করে নিই তাহলে বুঝতে পারবেন এটি অনেকটি ছোট হয়ে গেছে। তার মানে কি এটি এখন ষোলো ইঞ্চি সমান এক মাইল স্কেলে ফিট হয়ে গেছে। তাহলে এটিকে সিলেক্ট করে মুভ করে আমি কোন অংশে নিয়ে আসছি না এই অংশে নিয়ে চলে এলাম। সমস্ত ড্রয়িংকে আপনি যখনই ষোলো ইঞ্চি সমান এক মাইল এই স্কেলে নিয়ে আসতে চাইবেন তো দশমিক দুই পাঁচ দুই পাঁচ সাতবার লিখে দেবেন, তারপরে এন্টার টিপে দেবেন, তারপরে এই অংশে মাউসের একবার লেফট ক্লিক করে দেবেন, তাহলে আপনার ষোলো ইঞ্চি সমান এক মাইলে চলে আসবে। দেখুন এটাকে আমি এই অংশে নিয়ে এসে বসিয়ে দিলাম। এরপরে এটাকে যদি আপনি ফিট টু স্কেলে প্রিন্ট আউট করতে চান তো এটা আপনার অ্যাকিউরেট ফিট টু স্কেলে প্রিন্ট আউট হবে। কিন্তু একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যে টেমপ্লেট, টেমপ্লেট মানে কোনটার কথা বলছি আপনি বুঝুন। এই অংশে দেখুন যেটার মধ্যে আমি এই ড্রয়িংটাকে ঢোকাচ্ছি, এই ড্রয়িংটাকে নিয়ে এসে যে টেমপ্লেটের মধ্যে ঢোকাচ্ছি, আপনাকে কিন্তু এই টেমপ্লেটের মধ্যে ড্রয়িংটা ঢোকাতে হবে এবং এই ভ্যালুটা পুট করতে হবে, তবেই একমাত্র আপনি ষোলো ইঞ্চি সমান এক মাইল স্কেলে নিয়ে আসতে পারবেন। তো দেখুন আমি এই ড্রয়িংয়ের এই টেমপ্লেটের মধ্যেই ঢোকাতে চলেছি, সেই জন্য আমি এই ভ্যালুটা বসিয়ে নিলাম। তারপরে এখন আমি চাইছি কি এটাকে নিয়ে এসে এর মধ্যে বসাতে চাইছি, তো এটাকে আমি সিলেক্ট করলাম, রাইট ক্লিক করলাম, মুভ করলাম, মুভ করে নিয়ে এসে এই অংশে বসাচ্ছি। দেখুন এই অংশে বসছে না, অনেকটা বড় হচ্ছে। তাহলে আবার পুনরায় মুভ করে এটাকে সরিয়ে নিয়ে চলে এলাম। তারপরে এখন তাহলে এটাকে আমাকে কি করতে হবে, এর মধ্যে ফিট করে বসাতে হবে। তো নিচের দিকের এই অংশের জায়গাটা দেখুন অনেকটা বড়, খোপটা যেটা করা আছে না সেই খোপটা অনেকটা বড় খোপ। তার কারণ দেখুন আপনি স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য রাখুন, বুঝতে পারবেন। এই অংশের খোপটা দেখুন আমি গ্রিন কালারের দেখিয়েছি কতটা ছোট, এবং নিচের দিকের এই অংশের খোপের মধ্যে ওটা আপনাকে বসাতে হবে। তো এই অংশের খোপটা আপনি অনেকটা বড় আকারে দেখতে পাচ্ছেন। তাহলে তার জন্য কি করবেন, এই নকশাটিকে সিলেক্ট করবেন, রাইট ক্লিক করবেন, তারপরে স্কেল অপশানে ক্লিক করবেন। তো এই নকশাটিকে এই অংশে বসানোর জন্য আপনাদেরকে একটা ফর্মুলা দেখিয়ে নিচ্ছি, দেখে নিন। আপনি যদি পয়েন্ট টু স্কেল করেন তাহলে এখানে আপনাকে লিখতে হবে এক ইঞ্চি সমান পাঁচশো ইঞ্চি। আপনি যদি পয়েন্ট থ্রিতে স্কেল করেন তাহলে আপনাকে যে স্কেলটা লেখা হয়েছে সেটা এটা লিখতে হবে। আপনি যদি পয়েন্ট ফোরে স্কেল করেন তাহলে এটা লিখতে হবে, এবং পয়েন্ট ফাইভে স্কেল করলে আপনাকে এক ইঞ্চি সমান দুশো ইঞ্চি লিখতে হবে। এই বিষয়টি যে পরপর যেগুলো পয়েন্ট নাইন এবং পয়েন্ট এইট করলে কি হবে, এই সমস্ত বিষয়গুলিকে আপনি একটি কাগজে প্রথমে লিখে নেবেন। ঠিক আছে, আমি ধরে নিচ্ছি আপনি লিখে নিয়েছেন বা মুখস্থ করে নিয়েছেন। তো আমার যেহেতু মুখস্থ আছে তাহলে আমি আবার পুনরায় ফিরে যাচ্ছি। আমি করব কি বলে দিচ্ছি, দেখুন আমি পয়েন্ট ফাইভে স্কেল করব। তো পয়েন্ট ফাইভে স্কেল করবো এবং আমি লিখে কত নেবো না এক ইঞ্চি সমান দুশো ইঞ্চি, এই কথাটি লিখে নেব। বিষয়টা মনে রাখুন তাহলেই বুঝতে পারবেন। দেখুন আমি আবার পুনরায় ফিরে যাচ্ছি, আমার যে অটোক্যাড ড্রয়িংটি আছে সেই ড্রয়িংয়ে ফিরে চলে এলাম। ড্রয়িংয়ে ফিরে আসার পর এটাকে আমি চাইছি কি করতে না এক ইঞ্চি সমান দুশো ইঞ্চির মধ্যে ঢোকাতে চাইছি। তাহলে এটিকে আমি সিলেক্ট করব, রাইট ক্লিক করব, স্কেল অপশানে একবার ক্লিক করব, তারপরে এই ড্রয়িংটির উপর একবার লেফট ক্লিক করব। তারপরে নিচের দিকে দেখুন, আপনি স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, বুঝতে পারবেন এই অংশে ফাঁকা কমান্ড অপশানটি আছে, এই অংশে আমাকে লিখতে হবে। কত লিখবো না, আমি এই অংশে লিখবো দশমিক পাঁচ কথাটি লিখে দেবো। তাহলে আমি কি করলাম, কিবোর্ডের সাহায্যে দশমিক পাঁচ লিখে নিলাম, তারপরে এন্টার টিপে দিলাম। দেখুন ড্রয়িংটি এখন আমার অনেকটি ছোট হয়ে গেছে। তো এই ড্রয়িংটিকে পরে আমি সিলেক্ট করলাম, রাইট ক্লিক করলাম, মুভ করে নিয়ে এসে এই অংশেতে বসিয়ে দিলাম। দেখুন এটি আমার এখন এই অংশে বসে গেছে। তো যদি এটি আপনার ঠিকঠাকভাবে না বসে, আপনার যে আউটসাইডের যে ড্রয়িংটা আছে সেই ড্রয়িংটিকে আপনি পুনরায় করে নেবেন। তো দেখুন এটা আমার বসে গেছে, কিন্তু একটু ঘিঞ্জি হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে যেন আউটসাইডের ড্রয়িংটিকে আমি একটু বাড়িয়ে নিই। তার জন্য কি করবেন, পুরো এই যে ড্রয়িংটি আছে সেটিকে আপনি সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নেওয়ার পর ডিলিট করে দেবেন। দেখুন আমার আউটসাইডের বা বাইরের দিকে যে ড্রয়িংটি আছে সেই ড্রয়িংটিকে আমি সিলেক্ট করে নিলাম, কোনো অসুবিধা নেই। আপনার যদি প্রয়োজন হয় আপনি এই ড্রয়িংটিকেও পুনরায় ডিলিট করে আবার আপা আবার নিজে করে নিতে পারবেন। দেখুন এটিকেও আমি ডিলিট করে নিলাম, দিয়ে আমার যেমন মনে হবে আমি প্রথমে এটিকে বসিয়ে নেব। তো যেমন আমার জায়গা আছে সেই এই পুরো ফাঁকা ঘরটির মধ্যে আমাকে বসাতে হবে এতটা জায়গা, তাহলে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর আমি লাইন কমান্ড নেবো, লাইন কমান্ড নিয়ে এটাকে একটা বক্স করে দেবো। দেখুন এটাকে আমি একটা বক্স করে দিচ্ছি। তার আগে আপনি এই মুহূর্তে এই বক্সটা করার সময় অর্থ মোডটা অন করে নেবেন। দেখুন আমি যখন অর্থ মোড অন করতে হবে বলেছি আপনাদেরকে বলে দেবো। দেখুন এইভাবে আমি একটা বক্স করে নিলাম। তো এই বক্সটা করার জন্য যেভাবে আমি বক্সটা করছি, আপনি ছোট বড় যেমনই হোক না কেন কোনো অসুবিধা নেই, আপনি এই টেমপ্লেটের মধ্যে যে বক্সটা বানাতে চাইছেন আপনি এইভাবে বক্সটা বানিয়ে নেবেন, এটা বড় হলেও কোনো অসুবিধা নেই। ঠিক একইভাবে নিচের দিকে আপনাকে একটা বক্স বানাতে হবে। তো নিচের দিকে আপনি যখন বক্সটা বানাবেন, দেখুন এই অংশে একবার ক্লিক করবেন এবং এই অংশে একবার ক্লিক করবেন, তো উপরের বক্সটার সঙ্গে নিচের বক্সটা ঢুকে যাচ্ছে। এটা করলে কিন্তু হবে না। দেখুন আমি বিষয়টাকে করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন আমি এই অংশে একটা লাইন ড্র করলাম, তারপর নিচের দিকে নিয়ে এলাম, এই অংশে, এই অংশে এবং উপরের দিকে এই অংশে একটা বক্সের লাইন ড্র করে নিলাম। দেখুন এটা কিন্তু আমার এখন কমপ্লিট ঠিকঠাক বক্স হলো না। তাহলে পুনরায় আমি আবার এটাকে ডিলিট করব, কারণ এটা আমি করলাম আপনাকে লজিকটা বোঝানোর জন্য। লজিকটা কি না, দেখুন এই অংশের যে ষোলো ইঞ্চি সমান এক মাইল, এই অংশের মধ্যে যে ড্রয়িংটা আছে তার বাউন্ডারি হচ্ছে এটা হচ্ছে তার বাউন্ডারি, মানে এই বাউন্ডারির মধ্যে যা কিছু ড্রয়িং আছে সমস্ত কিছু ড্রয়িংই ষোলো ইঞ্চি সমান এক মাইলের মধ্যে আছে। আরেকটা জিনিস কি, একইভাবে নিচের দিকের এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, দেখুন আমি গ্রিন কালার দিয়ে দেখাচ্ছি, এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন এই বাউন্ডারিটার মধ্যে যা কিছু ড্রয়িং আছে সব এক ইঞ্চি সমান দুশো ইঞ্চি। তো এই বাউন্ডারিটা এবং এই বাউন্ডারিটা যদি ওভারল্যাপ হয়ে যায় তাহলে হবে না। তাহলে আমার ভুলটা হয়েছে কোথায় না, উপরের দিকে যে বাউন্ডারিটা বানিয়েছি আমি সেটা একটু বড় বানানো হয়েছে। তো দেখুন পুনরায় আমি আবার সব ডিলিট করে দিলাম, সমগ্রটি সিলেক্ট করলাম, একে একে সব সিলেক্ট করে নিচ্ছি। দেখুন আমার সিলেক্ট করা হয়ে গেছে এবং ডিলিটও করা হয়ে গেছে। তাহলে আমাকে করতে কী হবে, নিচের দিকের এই অংশটিকে যে ড্রয়িংটা আমি বানিয়েছি সেই ড্রয়িংটি একটু নিচের দিকে নামিয়ে নিলাম। নিচের দিকে নামিয়ে নেওয়ার পর উপরের যে ড্রয়িংটি বানাবো সেটিকে যে বর্ডারটি বানাবো সেটি একটু ছোটো দেখে বানাবো। তো তার জন্য আমি লাইন কমান্ড নিলাম, তারপরে এই অংশে একটি ক্লিক করলাম, এই অংশে, এই অংশে একটি এবং ডান দিকের এই অংশে একটি ক্লিক করে আমি এই ড্রয়িংটি এই অংশে বানিয়ে নিলাম। দেখুন এরপরে আমাকে নিচের দিকের ড্রয়িংটি বানাতে হবে। তাহলে কি এই অংশের মধ্যে যা কিছু ড্রয়িং আপনার আছে সমস্ত কিছু ষোলো ইঞ্চি সমান এক মাইল। এবং আপনি যদি এই লাল রঙের যে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক ইঞ্চি, এটি যদি আপনি স্কেল দিয়ে মাপেন তাহলে এটি আপনি এক ইঞ্চি দেখতে পাবেন। ঠিক একইভাবে আমাকে নিচের দিকের এটা একটা বাউন্ডারি বানিয়ে নিতে হবে, তো লাইন অপশানে সিলেক্ট করলাম। তারপরে দেখুন এই ধার থেকে বানাবো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এটার উপরে এসে যাচ্ছে নাকি। তো এই অংশে মাউসের একবার লেফট ক্লিক করলাম, তারপরে বাঁদিকের এই অংশ সরিয়ে নিয়ে এলাম। আচ্ছা ঠিক আছে, এই অংশ নিয়ে আসার পর নিচের দিকে নিয়ে আসছি, দেখুন নিচের দিকে এই অংশ নিয়ে চলে এলাম, তারপরে ডান দিকে সরিয়ে নিয়ে আসছি, ডান দিকের মোটামুটি আমি দেখে নিলাম, আমাকে এই অংশে নিয়ে আসতে হবে। তো এটা করার সময় আপনি উপরে যাতে এই অংশের সাথে জয়েন্ট হয় সেই জন্য এই একটা সবুজ লাইন দেখতে পাচ্ছেন। তো এই প্রথমে আপনি এই অংশে একবার মাউসের কার্সারটাকে নিয়ে যাবেন, নিয়ে আবার পুনরায় আস্তে আস্তে করে সরিয়ে নিয়ে আসবেন, তাহলে এই সবুজ লাইনটা আপনি দেখতে পাবেন। তো এই যে সবুজ লাইনটি আমি দেখতে পাচ্ছি, এই সবুজ লাইনটির উপর আমি একবার ক্লিক করে দিলাম, তারপরে উপরের দিকে নিয়ে যাবেন, তাহলে ঠিকঠাকভাবে দেখুন এই অংশের জয়েনিংটা হয়ে যাবে। দেখুন এই অংশের যে একটা জয়েনিং পয়েন্ট আছে না, এই জয়েনিং পয়েন্টটা ঠিকঠাকভাবে বসে যাবে, একটু বেড়েও যাচ্ছে না, একটু কমেও যাচ্ছে না। সেটা করলাম কিভাবে না, যখন আমি এই অংশে নিয়ে আসার পর এই অংশে ক্লিক করব, তো এই দেখুন বুঝিয়ে নিচ্ছি আরেকবার, মাউসের কার্সারটিকে আমি এই অংশে একবার ক্লিক করে দিয়েছি, তারপরে আমি চাইছি কি এই অংশে ক্লিক করতে চাইছি। তো এই অংশে ক্লিক করার আগে আপনি মাউসের কার্সারটিকে উপরের এই অংশে একবার নিয়ে যাবেন, ক্লিক করবেন না, জাস্ট নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এইভাবে নিচে দিয়ে নামিয়ে নিয়ে আসবেন, তাহলে একটা ডট ডটেড গ্রিন লাইন দেখতে পাবেন। সেই অংশে ক্লিক করবেন, তাহলেই আপনার লাইনটি ড্র হয়ে যাবে ঠিকঠাকভাবে। তো এটা করে নিলাম। এটা করে নেওয়ার পর আপনি এই অংশে সেভ অপশানে ক্লিক করে দেবেন। দেখুন এই ড্রয়িংটি আমার কমপ্লিট সেভ হয়ে গেছে। নিচের দিকে যে টেবিলটি দেখতে পাচ্ছেন, এই টেবিলের এই অংশে মার্ক প্লট এ লেখা আছে, আপনার যা দাগ নম্বর, আপনি ডবল ক্লিক করবেন এবং এডিট করে আপনি সেটি লিখে দিবেন। দেখুন আমি এই অংশে এটি লিখে নিয়েছি, তারপরে এন্টার করে দিলাম। তারপরে আপনার যে খতিয়ান নম্বর থেকে আপনি বাস্তু করাতে চাইছেন, মানে যে ব্যক্তির খতিয়ান নম্বর, সেই ব্যক্তির খতিয়ান নম্বরটি বসিয়ে দেবেন এবং প্লটটি কতটি এরিয়া সেটি বসিয়ে দেবেন এবং কত শতক সেটি বসিয়ে দেবেন। একসাথে যদি একটি স্কেচের মধ্যে পাশাপাশি দুটি বা তিনটি প্লটকে বাস্তু করাতে চান, তো সেক্ষেত্রে আপনি মার্ক চিহ্নিত স্থানের জায়গায় এ, এ অংশে বি, এ অংশে সি দিয়ে দিলেন এবং তার দাগ নম্বরগুলো দিলেন, তার খতিয়ান নম্বর দিলেন, তার পরিমাণ দিলেন এবং টোটাল মোট পরিমাণ কত সেটা এই অংশে আপনাকে দিয়ে দিতে হবে। তা সেই জন্য এরকম টেবিল আকার একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন। তারপরে টোটালটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরপরে কি করতে হবে না প্রিন্ট করতে হবে। না, এরপরে আপনি প্রিন্ট করবেন না, এরপরে আপনি করবেন কি না এটার একটা পিডিএফ বানিয়ে নেবেন। পিডিএফ বানিয়ে নিলে কি হবে, আপনি যে কোনো প্রিন্টারে প্রিন্ট করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। প্রিন্ট করার সময় একটা নিয়ম আছে, সেটা বলে দিচ্ছি, সেটা ফলো করবেন, তাহলেই ফিট টু স্কেলে সঠিকভাবে প্রিন্ট হবে। দেখুন আমি এবারে করবো কি সিটিআরএল পি টিপবো, মানে কন্ট্রোল পি। তো কন্ট্রোল পি টিপার পর এরকম একটি পপ আপ দেখতে পাবেন। এই পপ আপটির যে যে জিনিসগুলো বলছি আমি যেমন যেমন রাখছি আপনিও ঠিক তেমনই রাখবেন। দেখুন এই অংশে ডিডব্লিউজি টু পিডিএফ রাখবেন। যদি ডিডব্লিউজি টু পিডিএফ না থাকে তাহলে এই অংশে সিলেক্ট করে ডিডব্লিউজি টু পিডিএফ করে নেবেন। ঠিক একইভাবে বা ডান দিকের এই অংশে এসিএডি ডট সিটিপি, মানে এই যে লেখাটি দেখাচ্ছি এই লেখাটি আপনি করে নেবেন। এসিএডি, দেখুন আরেকবার জুম করে দেখিয়ে নিচ্ছি, এই অংশে A C A D dot C T B এই লেখাটি করে নেবেন। যদি না থাকে তাহলে সিলেক্ট করে এসিএডি করে নেবেন। যদি কালার প্রিন্ট আউট করতে চান, আর যদি সাদা কালো প্রিন্ট আউট করতে চান তাহলে গ্রে স্কেল বা মনোক্রোম দুটির মধ্যে যে কোনো একটি করে নেবেন। আমি কালার প্রিন্ট আউট করতে চাই কারণ লাল কালার দিয়েছি, তো সেই জন্য আমি A C A D dot C T B select করে নিলাম, তারপরে ইয়েস করে নিলাম। তারপরে আপনাকে করতে কী হবে না, দেখুন নিচের দিকের এই অংশে I S O full blended A four এই অংশতে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। কী সিলেক্ট করতে হবে না, I S O full blended A four দুশো দশ ক্রস দুশো সাতানব্বই। আমার এখানে কত সিলেক্ট করা আছে না দুশো সাতানব্বই ক্রস দুশো দুশো দশ, তো আমার উল্টো সিলেক্ট করা আছে, তাহলে এটা আমাকে সঠিক সিলেক্ট করতে হবে। তো সঠিক সিলেক্ট করার জন্য আপনি কি করবেন, এই অংশে একবার ক্লিক করবেন। দেখুন আমি জুম করে দেখিয়ে নিচ্ছি, আমাকে সিলেক্ট করতে হবে কিন্তু নিচের দিকে যেটা আমি দেখাচ্ছি গ্রিন কালারের মার্ক করে আমাকে এটা সিলেক্ট করতে হবে। আমার এটা ভুল সিলেক্ট করা আছে, কারণ উপরেরটা আছে দুশো সাতানব্বই আর নিচেরটা আছে প্রথমে আছে দুশো দশ। আমাকে সিলেক্ট করতে হবে দুশো দশ ক্রস দুশো সাতানব্বই এমএম, তার কারণ এ ফোর সাইজের পেপার দুশো দশ ক্রস দুশো সাতানব্বই এমএম সাইজের হয়, মানে লেন্থটা দুশো দশ এমএম হয় এবং উইথটা দুশো সাতানব্বই এমএম হয়। তো দেখুন এই অংশে ক্লিক করে আমি এই অংশে দুশো দশ ক্রস দুশো সাতানব্বই এমএম সিলেক্ট করে নিলাম। আরেকবার জুম করে দেখিয়ে নিচ্ছি, যেমনটি আমি দেখাচ্ছি সেরকমটি করে নেবেন। I S O full blended A four দুশো দশ ক্রস দুশো সাতানব্বই সিলেক্ট করে নেবেন। তারপরে উইন্ডো অপশানে মাউসের একবার লেফট ক্লিক করে দেবেন। উইন্ডো অপশানে মাউসের লেফট ক্লিক করে দেওয়ার সাথে সাথে পপ আপটি আপনার গায়েব হয়ে যাবে। এরপরে আপনাকে করতে কি বল হবে, দেখুন মন দিয়ে শুনুন বলছি। উপরের দিকের এই অংশে এই অংশে আপনাকে একবার ক্লিক করতে হবে এবং ডান দিকের কোণের এই অংশে আপনাকে একবার ক্লিক করতে হবে, মানে আপনাকে এই কোনাকোনি ক্লিক করতে হবে। আপনি যদি এই দুটি কোণে ক্লিক না করে আপনি যদি বলেন যে আমি এই দুটি কোণে ক্লিক করতে চাই, তো তাহলে এই কোণে আপনাকে একবার ক্লিক করতে হবে এবং এই কোণে আপনাকে একবার ক্লিক করতে হবে উইন্ডো সিলেক্ট করার জন্য। তো দেখুন আমি প্রথমে একবার সিলেক্ট করার জন্য আমি বড় করে নেব। বড় করে নিয়ে আমার যে লাল বাউন্ডারিটি দেখতে পাচ্ছি না, এই লাল বাউন্ডারিটির একদম লাস্ট বর্ডারে এই যে ম্যাগনেটটি সবুজ কালার দেখাচ্ছে এই অংশে আমি একবার ক্লিক করে নেব। তারপর স্ক্রিনটিকে ছোট করে নেব। তারপর আমাকে অন্য অপোজিট কর্ণে সিলেক্ট করতে হবে। কোন কর্ণে সিলেক্ট করতে হবে? এই কর্ণে। তার কারণ আমি এই কর্ণে প্রথমবারে সিলেক্ট করেছি, তাই এখন আমাকে এই কর্ণের অপোজিট কর্ণ এই কর্ণে সিলেক্ট করতে হবে। তাহলে মাউসের কার্সারটিকে আমি ঠিক তার অপোজিট কর্ণে সরিয়ে নিয়ে চলে আসবো। তারপরে ঠিক যে লাল রঙের কর্ণটি আছে এই কর্ণটিতে মাউসের কার্সারটিকে নিয়ে এসে একবার লেফট ক্লিক করে সিলেক্ট করে দেবো। দেখুন আমার সিলেকশন হয়ে গেছে। তারপর অ্যাপ্লাই টু লেআউট করে দেবো এবং ওকে অপশানটিতে ক্লিক করে আমি যে অংশে এই প্লটটিকে সেভ করতে চাইছি সেই অংশে আমি চলে যাব। দেখুন আমি এই অংশে ডকুমেন্ট অপশানে সেভ করতে চাইছি, তো আমার যে ডাইরেক্টলি আপনি যদি ডকুমেন্টে সেভ না করতে চান একবার ডিরেক্ট ডেস্কটপে সেভ করতে চান তো ডেস্কটপ অপশানে সিলেক্ট করে নেবেন, তারপরে সেভ অপশানটিতে ক্লিক করে দেবেন। দেখুন এখন আমি যে পিডিএফটি বানাতে চলে বানালাম বা পিডিএফটি বানিয়েছি সেটি আমার স্ক্রিনে চলে এসেছে। তো আমি যদি এটিকে জুম করে দেখে নিই, এটি হচ্ছে আমার সেই পিডিএফটি। দেখুন আমি স্ক্রল করে একটু পুরো টোটাল পিডিএফটি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি এক ঝলক। তো এইভাবে যদি আপনি কম্পিউটারাইজড কনভার্সন স্কেচ বানাতে চান তাহলে আপনি বানিয়ে নিতে পারবেন। দেখুন এটি এখন আমার পিডিএফ ফাইলটি হয়ে গেছে। তো এই পিডিএফ ফাইলটি আপনি হোয়াটসঅ্যাপে বা যে কোনো জায়গায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রিন্ট আউট করুন বা পিডিএফের মাধ্যমে প্রিন্ট আউট করুন, যে কোনোভাবেই প্রিন্ট আউট করুন না কেন আপনি এই অংশে প্রিন্ট অপশানটিতে একবার ক্লিক করে দেবেন।
প্রিন্ট অপশানটিতে ক্লিক করে নেওয়ার পর আপনার যে কোম্পানির প্রিন্টার, দেখুন আমার ক্যানন কোম্পানির প্রিন্টার, তো Canon G twenty twenty series printer আমি সিলেক্ট করে নিলাম। যে কোনো প্রিন্টারে হবে, ক্যাননে হবে, এইচপিতে হবে না, এইচপিতে হবে, ওতে হবে না, এরকম কোনো ব্যাপার নেই। যে জিনিসগুলো বলছি দেখে নিন, সমস্ত প্রিন্টার একই রকম। তো এই অংশে আপনি প্রিন্টারের নামটা সিলেক্ট করে নেবেন। প্রিন্টারের নামটা সিলেক্ট করে নেওয়ার পর ডান দিকের এই অংশে প্রিন্টারের প্রপার্টিস, মানে শুধু প্রপার্টিস লেখাটিও পেতে পারেন বা প্রিন্টার প্রপার্টিস, যে কোনো একটি পেতে পারেন। তো প্রপার্টিস অপশানে ক্লিক করবেন। প্রপার্টিস অপশানে ক্লিক করার সাথে সাথে আপনি মোটামুটি এরকম একটি পপ আপ দেখতে পাবেন। তো যে পপ আপটি দেখতে পাবেন, এই পপ আপের এই অংশে প্রিন্টার পেপার সাইজ, যে পেপারটা আপনার প্রিন্টারে ঢোকাচ্ছেন না, এটাকে অবশ্যই এ ফোর সিলেক্ট করে নেবেন। দেখুন আমার অলরেডি এ ফোর করা আছে। যদি এ ফোর করা না থাকে, নানা রকম সাইজের থাকবে, সাধারণত লেটারও করা থাকে অনেক ক্ষেত্রে, লেটার বা লিগ্যাল। তো যদি অন্য কিছু থাকে আপনি এ ফোর সিলেক্ট করে নেবেন, তারপরে ওকে করে নেবেন। তাহলে এই অংশে প্রিন্টারের প্রপার্টিসে যে, মানে প্রিন্টার প্রপার্টিসে যে আপনি পেপারটাকে এ ফোর করে নেবেন। আরেকটা জিনিস করে নেবেন, নিচের দিকে দেখুন দেখাচ্ছি, এই অংশেতে পেজ স্কেলিং বলে একটা অপশান দেখতে পাবেন। এই পেজ স্কেলিং যে লেখাটা আছে না, এই পেজ স্কেলিং লেখাটা আমার আছে কি ফিট টু প্রিন্টেবল এরিয়া। এটা আপনার ফিট টু প্রিন্টেবল এরিয়া রাখা যাবে না, কোনো কিছু রাখা যাবে না, যেমনটি দেখাচ্ছি সেই রকমটি একমাত্র রাখা যাবে। কি কি রাখা যাবে না, এই অংশে ক্লিক করার সাথে সাথে ফিট টু প্রিন্টেবল এরিয়া বা shrink to printable area, multiple page, booklet printing, কোনো কিছু নয়। হলে আপনাকে নান করে দিতে হবে, যেমন আমি নান করেছি, তো হলে আপনাকে এরকম নান করে দিতে হবে, আর না হলে এখানে আপনাকে হান্ড্রেড পারসেন্ট করে দিতে হবে, মানে একশো পারসেন্ট করে দিতে হবে। দুটোর মধ্যে যে কোনো একটা পাবেন। আপনি যদি এটা পিডিএফ ভিউয়ার দিয়ে ওপেন না করে আপনি যদি এটা গুগল ক্রোম বা ফায়ারফক্স দিয়ে ওপেন করেন, তো সেক্ষেত্রেও কীভাবে হবে দেখুন আমি দেখিয়ে নিচ্ছি। দেখুন ডেস্কটপ স্ক্রিনে আমি যে ড্রয়িংটির পিডিএফ বানিয়েছি সেই ড্রয়িংটির পিডিএফটি আমি মার্ক করে দেখাচ্ছি। তো এটি হচ্ছে ওই ড্রয়িংটির পিডিএফ। তো এই পিডিএফটিকে যদি আমি পিডিএফ ভিউয়ার দিয়ে ওপেন না করে মাইক্রোসফট ওয়ার্ড বা যদি যে কোনো প্রিন্টার, আপনি গুগল ক্রোম বা ফায়ারফক্স সমস্ত ল্যাপটপ বা ডেস্কটপেই থাকে, তার মাধ্যমে প্রিন্ট করতে চান তো সেটাও করতে পারেন। দেখুন একটি সিলেক্ট করে রাইট ক্লিক করে আমি করব কি এখানে না, আমি এখানে ওপেন উইথ করে নেব, মানে আমি অন্য অ্যাপ্লিকেশন দিয়ে এটিকে ওপেন করতে চাইছি। তো ওপেন উইথ অপশানটিতে আমি একবার সিলেক্ট করে নেব। দেখুন এটিকে সিলেক্ট করলাম, রাইট ক্লিক করলাম, ওপেন উইথ অপশানটিতে একবার সিলেক্ট করে নেব। ওপেন উইথ অপশানটিতে সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আপনি ডান দিকে কিসের মাধ্যমে ওপেন করতে চাইছেন, তো ফায়ারফক্সের মাধ্যমে আমি ওপেন করতে চাইছি, তাহলে ফায়ারফক্স অপশানটি সিলেক্ট করে নিলাম। তো ফায়ারফক্সের মাধ্যমে যদি এটিকে আপনি প্রিন্ট আউট করতে চান তাহলে এই অংশে প্রিন্টের চিহ্ন দেখতে পাবেন বা কন্ট্রোল প্রিন্টও আপনি টিপে দিতে পারেন। তো এই প্রিন্ট অপশানটিতে আপনি একবার ক্লিক করে দেবেন। তারপরে এখানে যে কোম্পানির প্রিন্টার আপনার ল্যাপটপ বা কম্পিউটারের সাথে কানেক্ট করা আছে ঠিক একইভাবে এই কোম্পানির প্রিন্টারটি আপনি সিলেক্ট করে নেবেন। দেখুন আমি Canon G two thousand series select করে নিয়েছি। তো এটি আমি আপনি সিলেক্ট করে নেওয়ার পর যদি এই প্রিন্টারের প্রপার্টিস আপনি চেঞ্জ করতে চান তো অলরেডি আপনাকে প্রিন্টারের প্রপার্টিস চেঞ্জ করে নিতে হবে। প্রিন্টারের প্রপার্টিস চেঞ্জ করে নেওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশান দেখতে পাবেন। যদি এই অপশানটা দেখতে না পান তাহলে এই অংশে মোর সেটিং বলে একটা অপশান দেখতে পাবেন। অপশানটা দেখতে পেলে তো কোনো অসুবিধাই নেই, যদি অপশানটা দেখতে না পান তাহলে মোর সেটিং বলে একটি অপশান দেখতে পাবেন। এই মোর সেটিং অপশানের যে অ্যারো চিহ্নটি এই অংশে দেওয়া আছে এই অ্যারো চিহ্নটিতে একবার ক্লিক করে দেবেন, তাহলেই অপশানটি বেরিয়ে যাবে। দেখুন আমি এই অ্যারোটিতে একবার ক্লিক করে দিলাম, দেখুন অপশানটি আমার বেরিয়ে গেছে। তো এই অংশেতে আপনাকে যে জিনিসটা বলছিলাম স্কেল বলে যে অপশানটা আছে না, এটা আপনাকে হান্ড্রেড পারসেন্ট করে নিতে হবে। দেখুন এখানে স্কেল হান্ড্রেড পারসেন্ট করে নিয়েছি। তো এখানে আপনাকে ফিট টু পেজ উইথ করলে হবে না, হান্ড্রেড পারসেন্ট করে নেওয়ার পর প্রিন্ট করে দেবেন, দেখবেন এটা হান্ড্রেড পারসেন্ট স্কেলেতে ফিট টু স্কেলে সুন্দরভাবে প্রিন্ট আউট হয়ে যাবে। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় এই সংক্রান্ত, বা আপনার যদি কোনো মতামত নিতে চান, বা আপনি যদি আমিন সার্ভের কোর্সে ভর্তি হতে চান, তো ডেসক্রিপশন বা অ্যাবাউট সেকশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। ধন্যবাদ।